What, বড় বিদেশি পাঠিয়ে দিল বল। চলো গাছ কাটি। এটা কি সাইনবোর্ড? ও এক সেকেন্ড, সাইনবোর্ড কেন এখানে থাকবে? কারণ আমি তো এটা কি বলে তৈরি করি এই ওয়ার্ল্ডটা। কি লেখা আছে? খাজানা আছে, যে যায় ওই মরে নাহিলে বড় লোক হয়। ও মাই গশ, খাজানা। ওরে ভাই লাভা আছে, আর আমি যাবো। ও নো, রাত হয়ে যাচ্ছে, ভালো। আরে আমি বেড়ে গেছে। ও আরে এটা লাভার নিচে পানি ছিল, তাহলে তো চলে যেত। বাট এই দরজা খুলেছিল। স্কাল দেখনু, বাপরে বাপ, ওইখানে স্কেলেটন আছে ওদের। হ্যালো, কেমন আছো? আরে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ওরে ভাই, ভুল করে হাত লেগে গেছে, তাই কিনা কত রেগে গেছে, বাপরে বাপ। ওকে এখানে, আরে স্কেলেটন, আরে স্কেলেটন, আরে পালিয়ে আমি, স্কেলেটন আছে, আর স্কেলেটন আছে, বাপরে বাপ। আমাকে একটু ঘুম আসছে ভাই, কি ভয় করেছি, স্কেলেটন আছে। ওরে ভাই আবার হয়ে গেছে। হ্যালো, ওরে ভাই এর ভিতরে কিছু আছে? আরে আরে ওরে ভাই আবার একই, আমি এরকম করে লড়াইতে লাগে ইয়ে হয়ে যাচ্ছে। স্কেলেটন নাই গোড়া। ব্লাড, ওরে ভাই, ওরে ভাই, পালাও, পালাও, আরে পালাও, ব্লাড আছে, দরজা বন্ধ করো। চলো ভাই। ওরে ভাই সব কত, আমি এই পাশ দিয়ে যাই ভাই। ওকে এখানে parkore আছে, ইজি parkore, খাজানা পাবো। ওকে এতে ইজি parkore, কিন্তু মানুষ, অনেক মানুষ মরে গেছে। আর দেখো রক্ত, ভাই আমার পায়ের নিচে রক্ত, তাড়াতাড়ি পালাও। আবার রক্ত, পিছলে না পড়ে যাই। ওরে ভাই, ওরে ভাই, please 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 please, no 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 no. Oh my gosh, one heart. তাই কেন বলি মানুষ মরে কেন এত ইজি পার করে?
বাপরে বাপ, কি খাইছি বাপরে। এখানে রিসপয়েন্ট সেট করে নি। বাপরে বাপ, মরে গেছি। এবার আমাকে আরেকবার। তিনটা হার্ট আছে দেখো, তিনটে মানে তিনটে স্কাল। তার মানে আমাকে তার মানে তিনবার মরা যাবে না। ও নো শিট, একটু হার্ড হয়ে গেল। ওকে, আরে ভাই মরিস না, মরিস না প্লিজ, মরিস না please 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 please. ও ভয়, আর একদিন আছে। ও নো শিট, একদিন হয়ে গেছে। আমাকে এখন যাইতেই হবে, না হলে আমি মরে যাব। ও নো, এখানে ফাইসে যাবো, তাদের মধ্যে আমার মতো এই হিসকাল চলে আসবে। Oh no, oh no, oh no, oh no, oh no. এবার কঠিন। Please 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 please, আমাকে মেরো না, না না, আর একদিন আছে প্লিজ। ও আমার হার্ট অনেক কম আছে। ও নো, ও নো, আর আমি বাইরে গেছি, আমি বাইরে গেছি, বিশ্বাস করতে পারছি না। গুড লাক। এক যে কোনো একটা এখান থেকে ভালো করে দেখবো। ওরে ভাই, কোন দিক যাবো? ঘোড়া আছে এখানে। আর এখানে কি মানুষ, বাপরে বাপ, মাথা কাটে দেখো। তার মানে এদিক যাবো না, এদিক যাবো। ও ও ও ও ও ও মেস মেস মেস, এটা মেস না? এক second. Oh my gosh, oh my gosh, oh my gosh, আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, ও মাই গশ, এটা ইউজ করে। ও মাই গশ, আমাকে এখনই যেতে হবে। পালা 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 পালা। ওকে, আমাকে যেতে হবে ওই পাশে। ওকে, মেজ, এর ভিতর আরো আছে। ওকে, সব নিয়ে নাও, সব নিয়ে নাও। ও মাই গড, আমি কি বড় লোক হয়ে গেছি? আমি কি বড় লোক হয়ে আছি? এক সেকেন্ড, আমি কি বড় লোক হয়ে গেছি সত্যি সত্যি? ও শিট, ও শিট।
ওকে, আমাকে এটা দিয়ে ঠেলা দে। ওকে, বুঝে গেছি। ওকে, এবার আমাকে যেতে হবে। ওকে, আমাকে যেতে হবে। ও, আস্তে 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 আস্তে, ওকে, আস্তে। ও মাই গড, আমার মেজ, আমার মেজ, আমার মেজ, বাপরে বাপ, এই দিন শেষ হয়ে গেল আর আমার মেজ আছে। ও মাই গড, আমার মেজ দরকার, আমি যাব। Oh no, oh no, oh no, please আমার মেজ, আমার মেজ, আমার হাতে চলে এসেছে মেজ। আমি পুরো দেশের বিশ্বের মানে আমি প্রথম এটা আমি পাই গেছি। আমার হাতে এটা বুঝছি না আছে, এটা আমার হাতে আছে, এটা আমার হাতে আছে। নো নো, আমার মেয়ে, আরে শোন, আমার ব্যাগ ভারী ভারী লাগছে কেন? এক সেকেন্ড, হাতগুলো গায়েবের মতো লাগছে। আমি এবার ফাইসে গেছি, বাই বাই। আমার ব্যাগ এত ভারী কেন? ও মাই গড, আমি যেটা চাইছিলাম। আরে বড় ভ্যাট এখানে এখানে ইন্টার কলেজের বরফও দিয়ে দিয়েছে। ও নো, আমার জিনিস, আমার জিনিস, আমার জিনিস। আমারে আচ্ছা, আমি জানি তোমরা এনজয় করেছো। আমি বাহির হতে লেগে আমি মরে গেছি, বাহির হইতে লেগে। দাঁড়া, আমি বাহির হয়ে ফেলবো। আমি আমার নতুন ওয়ার্ল্ডে আবার যাবো। তো বেড নিয়ে নিই যদি।
হ্যাঁ ঠিক আছে, এবার মরে যাই। বেড নিয়ে না, আমার আর কোনো কিছু দরকার নেই, আমি নর্মাল মতো খেলতে শুরু করি। আর যারা এখন পর্যন্ত লাইক করোনি তারা করে দাও, তোমরা খালি দেখো লাইক করবে না তা হবে না। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর আজকের মধ্যে এখানেই শেষ। Mace আমার mace, আজকে আমি mace জানি না কিভাবে নিব, তাও নিব। চলো চলো, এখন আমার উড কালেক্ট করতে হবে। চলো, আরে চলো।